বাংলাদেশে প্রত্যেকটা ফ্যামিলিতে এই প্রোডাক্টটা চিনে থাকবে, কারণ এটা কিন্তু বাংলাদেশে প্রত্যেকটা মানুষ কিন্তু এটা ব্যবহার করে থাকে, একবার হলেও কিন্তু ব্যবহার করেছে। কারণ এটা কিন্তু মানে ছোটো বাচ্চা থেকে একদম বয়স্ক মানুষ পর্যন্ত এই ক্রিমটা ব্যবহার করে থাকে। এটা কিন্তু কিউট ক্রিম, এটা কিন্তু ভালো মানের একটা ক্রিম, আর এটা কিন্তু 100 গ্রাম একটা ক্রিম। এই ক্রিমটা কিন্তু খুবই ভালো চলে। এটা কিন্তু কিউট কোম্পানির মানে বড় সড়ো একটা 100 গ্রামের একটা ক্রিম। এই ক্রিমটা কিন্তু আজ আমি অরিজিনাল পাইকারি রেটটা আমি আজ জানিয়ে দেবো, তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কসমেটিক পাইকারি রেট ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কথা বলবো কিউট কোল্ড ক্রিম নিয়ে, কারণ এই ক্রিমটা কিন্তু ছোট বড় কিন্তু সবাই ব্যবহার করতে পারে, কারণ এটা কিন্তু অনেক থাকে। 100 গ্রাম একটা ক্রিম, দাম মাত্র কিন্তু খুচরো মূল্য দেওয়া আছে 100 টাকা। এর সাথে কিন্তু আমি অরিজিনাল পাইকারি রেটটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। পাইকারি রেটটা জানলে অবশ্যই কিন্তু আপনারা আর কিছু টাকা হলেও কিন্তু সেভ করতে পারবেন। দেখেন এখানে কিন্তু খুচরো মূল্য দেওয়া আছে 100 টাকা, এটা কিন্তু খুচরো মূল্য দেওয়া আছে। আমি আপনাদেরকে এর অরিজিনাল পাইকারি রেটটাই জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই কিন্তু 15 থেকে 20 টাকা পর্যন্ত এই একটা 100 গ্রাম এই কিউট কোল্ড ক্রিমে কিন্তু আপনারা সেভ করতে পারবেন। তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, যে কোনো দোকান বা শপে আপনারা এই ক্রিমটা কিনতে গেলে অবশ্যই কিন্তু এমআরপি দেখে এই প্রোডাক্টটার দাম নিয়ে থাকে। দেখেন এটা কিন্তু খুচরা মূল্য 100 টাকা, বাট এই প্রোডাক্টটা কিন্তু গেলবারও কিন্তু শীতের লাস্ট সিজনে এটা কিন্তু 100 টাকায় মেবি ছিল, এবারও কিন্তু এই 100 টাকায় আছে। এটার কিন্তু দাম কিন্তু বাড়ায় নাই। আর এটা কিন্তু খুবই মানে এক কথায় এটা কিন্তু মানে খুব বেশ কোয়ালিটি, এটা কিন্তু মানে খুবই ভালো চলে, কারণ এটা কিন্তু ছোট বড় সবাই ব্যবহার করতে পারে, কারণ এটা কিন্তু খুবই বড় সড়ো একটা ক্রিম। আর এটা কিন্তু খুব ভরা থাকে, দেখেন প্যাকেট করা আছে, এটা কিন্তু একদম ফুল করা থাকে। এটা কিন্তু দেখা যায় একসাথে একজন একা নিয়ে শেষই করতে পারবে না, কারণ অনেকটাই দেওয়া থাকে। যেহেতু 100 গ্রাম প্রোডাক্ট হলেও কিন্তু বড় ক্রিম, আর এটা কিন্তু ছোটোটাও আছে। এটা কিন্তু আমি আজকের বড়টা অরিজিনাল পাইকারি রেটটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। পাইকারি রেটটা জানলে আরও কিন্তু 15 থেকে 20 টাকা পর্যন্ত অবশ্যই সেভ করতে পারবেন। পাইকারি রেটটা জানিয়ে দেওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা কসমেটিক পাইকারি রেট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কসমেটিক পাইকারি রেট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি প্রত্যেকটা ভিডিওই আপনার একটু হলেও উপকার আসবে, কারণ এখানে কিন্তু প্রত্যেকটা কসমেটিকের অরিজিনাল পাইকারি রেটটা আমি আপনাদেরকে জানিয়ে দিই। অরিজিনাল পাইকারি রেট জানলে অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট কিনে যাতে আপনারা কিছু টাকা হলেও যাতে সেভ করতে পারেন, তার জন্য কিন্তু প্রত্যেকটা ক্রিমের আমি পাইকারি রেট বলে দিই। দেখেন এটা কিন্তু খুচরা মূল্য দেওয়া আছে 100 টাকা, এটা কিন্তু পাইকারি রেট গাইস মাত্র 81 টাকা। গাইস ঠিকই শুনেছেন, এটা কিন্তু পাইকারি রেট মাত্র 81 টাকা। এরপর থেকে আপনারা এই প্রোডাক্টটা কিনলে অবশ্যই কিন্তু 85 থেকে 90 টাকার মধ্যে কেনার চেষ্টা করবেন। আশা করি 85 টাকায় পেয়ে যাবেন, যেহেতু এই ক্রিমটা হিউজ পরিমাণ সেল হয়ে থাকে প্রত্যেকটা দোকানেই, কারণ শীত আসলে কিন্তু কিউটের এই প্রোডাক্টটাই বেশি সেল হয়, তাই অবশ্যই কিন্তু আপনি 85 টাকার মধ্যে এই প্রোডাক্টটা কিনতে পারবেন। সো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নেক্সট কোন প্রোডাক্টের রেটটা জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আশা করি সেই প্রোডাক্টের রেটটাও আপনারা জানতে পারবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।